বন্ধুরা নমস্কার। আজ SLST 2025 শুনানিতে যা ঘটেছে তা আপনাদের আমি খুব পরিষ্কারভাবে বলবো, কারণ এই ঘটনাটা শুধু একটা পরীক্ষা বা আনসার কির গণ্ডগোলের নয়, এটা দেখায় একটা পুরো রাজ্যের প্রশাসন কতটা বিভ্রান্ত আর কতটা অবহেলা করতে পারে। এবং আজ ক্যালকাটা হাইকোর্টে সেই অবহেলার সামনে দাঁড়িয়ে একটা খুব সোজা প্রশ্ন করেছে, SSC, make up your mind. ঘটনা শুরু হয়েছে একটি মাত্র প্রশ্ন দিয়ে। SSC প্রথমে বলেছিল সঠিক উত্তর ডি, প্রার্থীরাও সেটাই মার্ক করেছে। তারপর SSC আবারও বলল না, বি আর সি দুটোই সঠিক, অর্থাৎ এক প্রশ্ন তিন উত্তর। কোর্ট আজ সরাসরি বলেছে, যখন তোমরাই জানো না কোনটা সঠিক উত্তর, তখন examinee কী করে বুঝবে? প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে গোটা সমস্যার আসল রূপ। কারণ SSC-র ভুল শুধু টেকনিক্যাল ভুল নয়, এটা অ্যাকাউন্টেবিলিটিরও সংকট। যারা এক্সপার্ট কমিটি বানায় তারা নিজেরাই এক্সপার্ট নয়, এমনটা আজকের শুনানিতে স্পষ্ট বোঝা গেল। SSC বলেছে এক্সপার্ট কমিটি পরিবর্তন করেছে, কিন্তু কোর্ট জিজ্ঞাসা করেছে এক্সপার্ট কমিটি কি একটা স্থির প্রতিষ্ঠান, নাকি প্রতিদিন নতুন লোক এসে নতুন মত দিয়ে যায়? কোর্ট যখন এই প্রশ্ন তুলেছে তখন শুধু SSC-র প্রতি নয়, রাজ্য প্রশাসনেরও প্রতিও একটা খুব স্পষ্ট বার্তা দিচ্ছে। পরীক্ষা যদি এমনভাবেই চলতে থাকে তাহলে প্রার্থীরা, প্রত্যাশীরা কাকে বিশ্বাস করবে? আনসার কিকে, এক্সপার্টকে, নাকি নিজেদের লাককে? আজ প্রার্থীদের পক্ষ থেকে যে যুক্তিগুলো উঠেছে সেগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত। তারা বলেছে যে আনসার কি পরীক্ষার দিন ছিল সেটাই বৈধ, কারণ প্রার্থী কোনোভাবেই পরে আনসার কি বদলাবে সেটা আগে জানতে পারে না। তাদের কাছে SSC-র প্রথম ঘোষণাই আইন, আর SSC পরে উত্তর বদলে দিলে সেটা প্রার্থীদের বিরুদ্ধে ব্যবহার করা যায় না। এটা কমন সেন্স। এবার SSC-র যুক্তি শুনুন। তারা বলছে আমরা কিছুই করিনি, এক্সপার্ট প্যানেল করেছে। মানে SSC এক ধরনের দায় শিফটিং করছে, It wasn't me, it was expert. R court এখানেই বলছে, এই এক্সপার্ট কারা, নাম কি, যুক্তি কি, কেন প্রথমবার ভুল হলো, দ্বিতীয়বার ভুল হলো? আর যদি দুই এক্সপার্টের মত দেয় তাহলে SSC final decision নেবে কিসে, টস করে? আর জাস্টিস অমৃতা সিনহার ভাষায়, you cannot have contradictory answers key for the same exam. এটি কড়া, স্পষ্ট এবং যথার্থ মন্তব্য।
এই সমস্ত বিশৃঙ্খলার মধ্যে কোর্ট কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। প্রথমত, SSC-কে বিস্তারিত এফিডেভিট জমা দিতে হবে। এর মধ্যে থাকবে কেন উত্তর বদলানো হলো, কারা বদলাতে বলল, এক্সপার্টের নোটিং কী ছিল এবং আগে যে উত্তর দেওয়া হয়েছিল সেটা ভুল ছিল নাকি এখন যেটা দেওয়া হয়েছে সেটা ভুল। দ্বিতীয় নির্দেশ, ভেরিফিকেশন বা ইন্টারভিউ প্রক্রিয়া বন্ধ রাখা যাবে না। কোর্ট স্পষ্ট বলেছে, candidate should not suffer for SSC's mistakes. ভবিষ্যতে যদি দেখা যায় প্রার্থীর উত্তরই সঠিক ছিল, তাহলে SSC-কেই সেই নম্বর যোগ করতে হবে। তৃতীয় নির্দেশ একটা খুব বড় পদক্ষেপ, সব এক্সামিনির OMR sheet public ডোমেনে আপলোড করতে হবে। সব যার যার OMR সবাই দেখতে পাবে। এটা দেশ জুড়ে ট্রান্সপারেন্সির একটি নতুন উদাহরণ, কারণ এতদিন পরীক্ষায় ফল, আনসার কি আর OMR সবই যেন পর্দার আড়ালে থাকতো। আজ কোর্ট বলছে পর্দা নামবে, সব দেখাতে হবে। আজকের শুনানিতে রাজ্য সরকারের অবস্থানও পরোক্ষ প্রশ্নের মুখে পড়েছে, কারণ SSC-র এই অদক্ষতা এবং অভাব অবহেলা আলাদা করে দাঁড়িয়ে নেই। প্রশাসনিক যেই সব সমস্যা আমরা এতদিন ধরে শুনে আসছি, SSC-র দুর্বলতা, এক্সপার্টদের দায়িত্ব জ্ঞানহীনতা এবং প্রার্থীদের সাথে অন্যায়, সবই আজ আবার কোর্টে উঠল। রাজ্যের 2016 টেন্টেড প্রার্থীদের নতুন লিস্টও আজ জমা পড়েছে, কিন্তু কোর্ট জানতে চেয়েছে এদের পোস্টিং কোথায় হয়েছিল, সেটাও এখনও স্পষ্ট করা হয়নি। পুরো শুনানিতে একটা জিনিস পরিষ্কার, কোর্ট এইবার SSC-র কথায় বিশ্বাস করতে নারাজ। তারা ফ্যাক্টস চাইছে, লজিক চাইছে এবং সব কিছু লিখিতভাবে চাইছে। আর সেই কারণেই আজকের দিনটা SLST প্রার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ আদালত আবার জানিয়ে দিল, জাস্টিস ডিলেড হতে পারে, কিন্তু জাস্টিস ডিনাইড হবে না। এখন সামনে কি? SSC-র এফিডেভিট, সেটাই পরবর্তী শুনানির সিদ্ধান্ত নির্ধারণ করবে। SSC কী যুক্তি দেখাবে? তারা কি স্বীকার করবে যে ভুল হয়েছে, নাকি আবার এক্সপার্ট কমিটির পেছনে লুকাবে? আমরা দেখব। আমি আপনাদের প্রতিটি আপডেট একই স্পষ্টতা, সততা আর তথ্যভিত্তিকভাবে জানিয়ে যাব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন।